আইপিএলে ষোলো বছরের ইতিহাসে যা ঘটেনি তা ঘটে গেল এবার, আক্ষেপ ফ্যানেদের। কোনো কিছুই চিরস্থায়ী নয়, সময়ের সঙ্গে সবকিছু বদলে যায়। তার উদাহরণ মিলল আইপিএল দু হাজার চব্বিশেও। এমন ঘটনা ঘটল যা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে আগে কখনো ঘটেনি। আইপিএলের প্রথম মরশুম থেকেই খেলছেন ভারতীয় ক্রিকেটের তিন তারকা এম এস ধোনি, রোহিত শর্মা ও বিরাট কোহলি। দু হাজার আট সাল থেকেই চেন্নাই সুপার কিংসকে নেতৃত্ব দিচ্ছেন ধোনি, দলকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন। এবার আইপিএল শুরুর একদিন আগে অধিনায়কত্ব ছাড়ার সিদ্ধান্ত নেন ধোনি। এর আগেও একবার অধিনায়কত্ব ছেড়ে রবীন্দ্র জাদেজাকে দিয়েছিলেন ধোনি, কিন্তু দলের ব্যর্থতার কারণে মাঝ মরশুমে ফের ব্যাট নিজের কাঁধে নিতে হয় ধোনিকে। এবার ঋতুরাজ গায়কোয়াড়কে দায়িত্ব দিয়েছেন ধোনি। অপরদিকে দু হাজার আট সাল থেকে আইপিএল খেললেও অধিনায়ক ছিলেন না রোহিত শর্মা। ডেকান চার্জার্সের হয়ে মুম্বাইয়ের দলে গিয়েছিলেন রোহিত। সেখান থেকে দু হাজার তেরো সালের মাঝ মরশুমে পেয়েছিলেন অধিনায়কত্বের দায়িত্ব। তারপরে পাঁচবার ট্রফি দিয়েছেন মুম্বাইকে। এবার আইপিএল এর আগে হার্দিক পান্ডিয়া গুজরাট থেকে মুম্বাইয়ে ফেরানো হয়। রোহিতের জায়গায় হার্দিককে করা হয়েছে নতুন নেতা। অন্যদিকে আইপিএল শুরু থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলেন বিরাট। দু হাজার তেরো সাল থেকে তাকে অধিনায়ক করা হয়। দু হাজার ষোলো সালে দলকে ফাইনালে তুললেও চ্যাম্পিয়ন করতে পারেননি। দু হাজার তেরো থেকে দু হাজার কুড়ি পর্যন্ত অধিনায়কত্ব করার পর দু হাজার একুশ সালে দায়িত্ব ছাড়েন কোহলি। নতুন অধিনায়ক হন ফাফ ডুপ্লেসি। এবার আইপিএলে মনে হতেই পারে এমন কি ঘটলো যে আইপিএলের ইতিহাসে এর আগে ঘটেনি। আইপিএলের ষোলো বছরে প্রতি মরশুমেই ধোনি, রোহিত, কোহলির মধ্যে কেউ না কেউ অধিনায়ক ছিলেন। তিনজন একসঙ্গে অধিনায়কত্ব করেছেন দীর্ঘ বছর। এই প্রথমবার আইপিএলে তিন মহাতারকা খেলবেন শুধুমাত্র ক্রিকেটার হিসেবে, যা এর আগে ঘটেনি। ধোনি, রোহিত, কোহলির অধিনায়ক হিসেবে না থাকাটা আইপিএলের ইতিহাসে এক যুগের অবসান হিসেবেও দেখছেন ক্রিকেট প্রেমীরা। এই তিন তারকার কেউ নেতৃত্ব দেবেন না ভেবে কিছুটা হলেও আক্ষেপ রয়েছে ফ্যানেদের। Bureau report, U J News.